ইউপিআই এর নতুন নিয়ম। ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করলে বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। আমরা আপনাকে জানাতে চাই যে ইউপিআই এর মধ্যে বিভিন্ন পেমেন্ট সম্পর্কিত পরিবর্তন এবং নিরাপত্তা বৈশিষ্ট্য সম্পর্কে আপডেট জারি করেছে। আপনি যদি ইউপিআই ব্যবহার করেন, তাহলে আপনাকে এই সমস্ত আপডেট এবং যে পরিবর্তনগুলি ঘটেছে সে সম্পর্কে সচেতন থাকতে হবে। নতুন ইউপিআই নিয়ম কি? আপনার তথ্যের জন্য, ইউপিআই অত্যন্ত কঠোর নিয়ম জারি করেছে, যেখানে বলা হয়েছে যে বিপুল পরিমাণ অর্থ জড়িত যে কোনো লেনদেন পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করা হবে যাতে কেউ তাদের অজান ইউপিআই ব্যবহার করতে না পারে। অতএব, আপনি যদি প্রচুর পরিমাণে অর্থ লেনদেন করেন, তাহলে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। আপনার তথ্যের জন্য, আপনি যদি 2000 রুপি টাকার লেনদেন করেন, তাহলে আপনাকে কোনো জিএসটি বা কর দিতে হবে না, কারণ জিএসটি কর সম্প্রতি পরিবর্তন করা হয়েছে। ফলস্বরূপ, ইউপিআই ব্যবহার করে লেনদেনের উপর আপনাকে আর কোনো কর দিতে হবে না। ইউপিআই জানিয়েছে যে আপনি যদি ইউপিআই ব্যবহার করেন, তাহলে আপনার ইউপিআই অ্যাপটি সর্বদা আপডেট রাখতে হবে যাতে সমস্ত নিরাপত্তা বৈশিষ্ট্য সক্রিয় থাকে এবং আপনাকে জালিয়াতির শিকার না হতে হয়। অতএব, আপনার সর্বদা ইউপিআই অ্যাপের আপডেটেড সংস্করণ ব্যবহার করা উচিত। আপনার জ্ঞাতার্থে, আপনি যদি একজন ছোট ব্যবসায়ী হন এবং ইউপিআই এর মাধ্যমে অর্থ লেনদেন করেন, তাহলে আপনার জন্য একটি উল্লেখযোগ্য স্বস্তি অপেক্ষা করছে, কারণ আপনি ইতিমধ্যেই জানেন যে সরকার নিয়মে উল্লেখযোগ্য পরিবর্তন করেছে। অতএব, আপনি যদি একজন ছোট ব্যবসায়ী হন এবং প্রতিদিন অর্থ লেনদেন করেন, তাহলে আপনাকে আর জিএসটি বা কর দিতে হবে না। অতএব, ছোট ব্যবসায়ীদের জন্য ইউপিআই পেমেন্টে উল্লেখযোগ্য পরিবর্তন আনা হয়েছে।